রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ মহান আল্লাহ পাকের জন্য, যিনি আপনাকে আমাকে দ্বীনের মজলিসে বসার তৌফিক দিয়েছেন। দুনিয়া ও আখিরাতে একমাত্র কামিয়াবি পাক আল্লাহ পাক রেখেছেন দ্বীনের দাওয়াতের মধ্যে আল্লাহ পাক রেখেছেন। আল্লাহ পাক আমাদেরকে দ্বীনের মজলিসে বসে তৌফিক দিয়েছেন, এই জন্য আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুকর একবার বলি আলহামদুলিল্লাহ। দুনিয়া আখিরাতে একমাত্র কামিয়াবি দ্বীনের দাওয়াতের মধ্যে আল্লাহ পাক রেখেছেন। মাছের যেমন মাছের যেমন বেঁচে থাকার জন্য পানি জরুরি, তার থেকে মানুষকে মানুষের জন্য দিন তার থেকেও বেশি জরুরি। মাছের যেমন বেঁচে থাকলে যেমন পানি জরুরি, তার থেকেও মানুষের তার থেকেও বেঁচে থাকার জন্য দিন তার থেকেও বেশি জরুরি। এই দিনকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ পাক যুগে যুগে নবীদেরকে পাঠিয়েছেন। এই দিনকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ পাক যুগে যুগে নবীদেরকে পাঠিয়েছেন। যারা দিনকে মেনেছে তারা কামিয়াব, আর যারা মানেনি তারা বরবাদ হয়ে গেছে। যে ব্যক্তি এই একটা সকাল যে ব্যক্তি একটা সকাল একটা বিকাল আল্লাহ রাস্তায় দণ্ডবান থাকবে, যে ব্যক্তি একটা সকাল একটা বিকাল আল্লাহ রাস্তায় দণ্ডবান থাকবে, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যাহা কিছু আছে তাহা থেকে উত্তম। দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যাহা কিছু আছে তাহা থেকে উত্তম। তাহলে যদি আমরা তিন দিন মেহনত করে পেয়ে ফায়দা কি, তাহলে ফায়দা কি হবে? একটা সকাল একটা বিকাল কেউ যদি আল্লাহ রাস্তায় মেহনত করে দণ্ডবান থাকে, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যাহা কিছু আছে তাহার থেকে উত্তম। আর যদি আমরা তিন দিন আল্লাহ রাস্তায় বেরোই তাহলে কি হতে পারে, তাহলে কি সওয়াব দিতে পারে আল্লাহ পাক ভালোই জানেন। আল্লাহ রাস্তা যখন বেরিয়ে দাওয়াত দেয়, প্রতিটা কথার বিনিময়ে আল্লাহ রাস্তা যখন বেরিয়ে কেউ যদি যখন দাওয়াত দেয়, প্রতিটা কথার বিনিময়ে এক বছরের নফল ইবাদত সব তার আমলনামা দেওয়া হয়। দাওয়াত থাকবে তো দিন থাকবে, দিন থাকবে তো আল্লাহর নিজাম ঠিক থাকবে, আর দিন থাকবে না তো আল্লাহর নিজাম ঠিক থাকবে না। দাওয়াত দিতে হবে আমাকে তিনটি তিনটি দাওয়াত দিতে হবে। একটা হলো তৌহিদের দাওয়াত, একটা হলো রিসালাতের দাওয়াত, একটা হলো আখিরাতের দাওয়াত। এই তিন প্রকারের দাওয়াত দিতে হবে। এই রাস্তাগুলি আমল করতে গেলে আমাকে দুটো জামাত দরকার। একটা হলো একটা জামাত থাকবে মসজিদে, একটা জামাত থাকবে বাইরে। বাইরে যে জামাতটা থাকবে তার মধ্যে একটা স্থানীয় রাহবার লাগবে, স্থানীয় রাহবার লাগবে। স্থানীয় রাহবারের কাজ হলো মানুষটাকে সালাম দিয়ে ঘরে ঢুকে মানুষটাকে বের করে নিয়ে এসে মোতাকালীনের হাতে তুলে দেওয়া। মতাকালীনের কাজ মোতাকালীনের কাজ হবে দাওয়াত পেশ করা, রিসালাত এবং আখিরাত এবং তৌহিদের দাওয়াত দেওয়া, দিয়ে তাকে মসজিদে আসার তো মসজিদে আসার আসার জন্য তাকে তশকিল করবে।
করবে, মসজিদে আসার জন্য তাকে তশকিল করবে। আর তখন জাকিরের কাজ হবে, একটা হলো জাকির লাগবে, জাকিরের কাজ হবে জিকির দিয়ে জিকির ছেড়ে দিয়ে ফিকির করবে, হে আল্লাহ, মোত্তাকিলের মুখে তুমি এমন কথা বের করে দাও যে কথা শুনলে তোমার বান্দা মজুমদিকে হয়ে যায়। একটা হলো রাহবার, একটা হলো মোত্তাকাল্লিম, একটা হলো জিমার লাগবে, একটা হলো জাকির লাগবে। জিমাদের কাজ হলো জামাতটাকে সুস্থ জামাতটাকে সুষ্ঠুভাবে পরিচালনা করে নিয়ে যাওয়া। এক নম্বরের কথা হলো মা বোনদের যেন কোনো পর্দার খিলাফ না হয়, এবং যেই জামাত চলবে ওই জামাতের জন্য গাছতলি আমল যে যে রাস্তা দিয়ে চলবে কিউটি থেকে নিয়ে জিব্রাইল ওই জামাতের জন্য মাগফিরাতের দোয়া করবে। এই গাছতলি আমলে এত ফায়দা। এই গাছতলি যে এলাকায় গাছতলি আমল থাকবে সে এলাকা থেকে বদরি ঘর থেকে আল্লাহ পাক দিনদার পয়দা হবে। যে এলাকায় পাবন্দ সে গাছতলি আমল হবে ওই এলাকায় বদনি ঘর থেকে আল্লাহ পাক দিনদার পয়দা করে দেবে। গাছতলি আমলের এত ফায়দা। যে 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 মানুষ এই গাছতলি আমল যখন যাবে, যাওয়ার আগে দোয়া করে নেবে, কারণ এর হাতে নবীওয়ালা কাজ, এই জন্য আল্লাহর কাছে মদত চাইতে হয়। যখন এই কাজের জন্য যখন প্রথম রওনা দেবে, প্রথম কদম তুলবে, দ্বিতীয় কদম তোলার আগে তার বিগত জেন্দির গুনাহকে আল্লাহ পাক মাফ করে দেবে। এই জামাত এই কাজের এত ফজিলত, কারণ এটা নবীওয়ালা কাজ, এটা আল্লাহ পাক মাসুমের নবীদের দ্বারা আল্লাহ পাক করে নিয়েছেন। আমরা গুনাহগার উম্মত, এই জন্য আল্লাহর কাছে মদত চাইতে দিতে হয়, মদত চাইতে হয়, তারপরে এই কাজে যেতে হয়। এই কাজ যখন এই যখন মানুষ একটা মানুষ দাওয়াত দেবে, নিজের এসলাকে পরিবর্তন, এসলা এসলা আল্লাহকে রাজি খুশি করার জন্য যখন একটা মানুষ নিজের এসলা পরিবর্তন করার জন্য মানুষ যখন একটা মানুষকে দাওয়াত দেবে, তখন আল্লাহ পাক বলেছেন যে হাদিস পাকের মধ্যে সারাংশ এই হাজরে আসওয়াদ পাথর দাঁড়িয়ে দাঁড়িয়ে যে সব ইবাদত হয় ওই ইবাদত তার আমলনামায় দেওয়া হবে। হাজারে হাজারে আসওয়াদ পাথর দাঁড়িয়ে দাঁড়িয়ে সব হয়, ওই সব তার আমলনামায় দেওয়া হয়। যখন একটা মানুষ রিসালাতের দাওয়াত, আখিরাতের দাওয়াত, তৌহিদের দাওয়াত দেবে, নিজের ইয়াকিনকে নিজের এসলাকে পরিবর্তন করার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য যখন দাওয়াত দেবে, তখন আল্লাহ পাক হাসরে আসওয়াদ পাথর দাঁড়িয়ে দিয়ে যে সব হয় ওই দাঁড়িয়ে ওই রকম দাঁড়িয়ে থাকার সব তার আমলনামায় দেওয়া হবে। এ হলো গাছতলি আমল। দাওয়াত কি? দাওয়াত হলো একটা মেহনতের নাম। দাওয়াত কি? দাওয়াত হলো একটা মেহনতের নাম। দিল্লি হযরতজি বলছেন, ইস উম্মত কি খুসুসিয়াত দাওয়াত है, ইস উম্মত কি খুসুসিয়াত দাওয়াত है। এই দাওয়াতের জন্য এই উম্মতকে দুনিয়ার বুকে সৃষ্টি করা হয়েছে, এই দাওয়াতের জন্য এই উম্মতকে দুনিয়ার বুকে সৃষ্টি করা হয়েছে, দুনিয়ার বুকে পাঠানো হয়েছে। তোমরাই শ্রেষ্ঠ উম্মত। এই শ্রেষ্ঠ উম্মত করে দাওয়াতের জন্য আল্লাহ পাক আমাদেরকে শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ উম্মত করে দুনিয়ায় পাঠিয়েছে। এই কথাটা ভালো করে নোট করে রেখে দিন, অন্তর অন্তরে দিলে অন্তরে লিখে নিন। এই কথা কোনো রদ বদল নেই। টিল the day of কিয়ামত, এই কিয়ামত পর্যন্ত এই কথা কোনো রদ বদল নেই। দাওয়াতের জন্য আল্লাহ পাক শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ উম্মতকে দুনিয়ায় পাঠিয়েছেন। এই কথা ভালো করে নোট করে রেখে দিন। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ উম্মত করে পাঠিয়েছেন দাওয়াতের জন্য।
এই মুসলমানকে একটা দামি কাজ দিয়ে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছে, সেই কাজটার নাম হলো মানুষকে সত্যের দিকে আহ্বান করা এবং অসৎ কাজ থেকে রোকা। তোমরা মানুষকে সত্যের দিকে আহ্বান করবে এবং খারাপ খারাপ কাজ থেকে বাধা প্রদান করবে এবং আল্লাহর প্রতি ঈমান রাখবে। কুনতুম খায়রা উম্মতি উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফি তানহাউনা আনিল মুনকার। তোমরা মানুষকে সত্যের দিকে আহ্বান করবে এবং অসৎ কাজ থেকে রোকবে এবং আল্লাহর প্রতি ঈমান রাখবে। এই জন্য তোমাকে শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ উম্মত করে পাঠানো হয়েছে। আল্লাহ পাক আমাদের বুঝার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।